নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. সকলকে জানাই গুড ইভিনিং। তো আজকের ভিডিওতে বেশ কিছু আপডেট এবং তোমাদের কিছু প্রশ্নের উত্তর কিন্তু দিতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো, কিসের ওয়েট করছো, অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, একটা যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে মোহনবাগানের ডিফেন্সিভ মিডফিল্ডার গ্লেন মার্টিন্স, তার ওপর কিন্তু ইন্টারেস্টেড জামশেদপুর এফসি এবং হায়দ্রাবাদ এফসি, এই দুটো ক্লাব কিন্তু ইন্টারেস্ট দেখাচ্ছে। তো যদি এই উইন্টার ট্রান্সফার উইন্ডোতে না হয় তাহলে কিন্তু সামার ট্রান্সফার উইন্ডোতে গ্লেন মার্টিন্সকে দলে পেতে আগ্রহ প্রকাশ করেছে এই জামশেদপুর এবং হায়দ্রাবাদ এফসি। তো এবার ব্যাপার হচ্ছে বর্তমানে তোমরা যদি দেখো, হ্যাঁ অবশ্যই গ্লেন মার্টিন্স সেই রকম কিন্তু ছাপ ফেলতে পারেনি মোহনবাগান টিমে। তো জুয়ান ফেরান্দোরই পছন্দের প্লেয়ার ছিলেন গ্লেন মার্টিন্স, সেই কারণে পুইটিয়াকে ছেড়ে দিয়ে গ্লেন মার্টিন্সকে রেখে দেওয়া হয় এবং পুইটিয়াকে ছেড়ে দেওয়ার পর তিনি বারংবার প্রমাণ দিচ্ছেন যে তাকে ছেড়ে দেওয়াটা সবথেকে বড় ভুল ছিল মোহনবাগানের। তো এবার ব্যাপার হচ্ছে বর্তমানে দাঁড়িয়ে গ্লেন মার্টিন্সকে যেহেতু নিতে চাইছে হায়দ্রাবাদ, এইরকম ইন্টারেস্ট রয়েছে, তাই সাহিল তেবোরা, তোমরা যদি দেখো হায়দ্রাবাদ এফসির 28 বছর বয়সী ভারতীয় ডিফেন্সিভ মিডফিল্ডার প্লেয়ার সাহিল তেবোরা, তার সাথে কিন্তু একটা সোয়াপ ডিল করতেই পারে মোহনবাগান, কারণ সাহিল তেবোরার উপর ইন্টারেস্ট রয়েছে মোহনবাগান ম্যানেজমেন্টের এবং সাহিল তেবোরা কিন্তু যথেষ্ট ভালো প্লেয়ার তোমরা যদি দেখো, কারণ রোকার আন্ডারে যথেষ্ট ভালো পারফরমেন্স কিন্তু দিয়েছিলেন। বর্তমানে হায়দ্রাবাদ টিমের অবস্থা সত্যি খারাপ, সেই টিমের অবস্থা খারাপের জন্য প্লেয়ারদের মধ্যেও সেই প্রভাব পড়ছে। তো সেই কারণে তিনি খুব একটা ভালো পারফরমেন্স না দিতে পারলেও প্লেয়ারটির মধ্যে যথেষ্ট কোয়ালিটি রয়েছে। তো সেক্ষেত্রে যদি গ্লেনকে এই উইন্টার ট্রান্সফার উইন্ডোতে নিতে চায় জামশেদপুর বা হায়দ্রাবাদ, তো সেক্ষেত্রে কিন্তু যদি হায়দ্রাবাদকে দিতে হয় তাহলে কিন্তু এই ডিলটা মোহনবাগান করতে পারে, তাহলে কিন্তু মোহনবাগানের জন্য একটা ভালো ডিল হবে। তো তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানিও। এরপর তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে এডু ভেদিয়াকে নিয়ে। তো বন্ধুরা, এডু ভেদিয়াকে তোমরা সকলেই চেনো, 34 বছর বয়সী স্প্যানিশ ডিফেন্সিভ মিডফিল্ডার বর্তমানে আইএসএল ছেড়ে আই লিগের ক্লাব গোকুলাম কেরালা এফসিতে খেলছেন। তো এবার ব্যাপার হচ্ছে এই এডু ভেদিয়ার কিন্তু আবার আইএসএলে কামব্যাক করার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। শোনা যাচ্ছে আইএসএল এর বেশ কিছু ক্লাব তার উপর ইন্টারেস্ট শো করেছে তাকে লোন ডিলের মাধ্যমে দলে নেওয়ার জন্য, যদিও ক্লাবগুলোর নাম কিন্তু জানা যায়নি। তো দেখা যাক পরবর্তীকালে যদি কোনো রকম কনফার্মেশন পাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো এরপর তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে সানা সিংকে নিয়ে। তো বন্ধুরা, তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে যে দাদা সানা সিংয়ের কি আর মোহনবাগানে আসার কোনো রকম পসিবিলিটি নেই? তো দেখো বন্ধুরা, সানা সিংয়ের কেসটা তোমাদেরকে অলরেডি জানিয়েছি, মোহনবাগানে খেলার জন্য পুরোপুরি প্রস্তুত সানা সিং। সমস্যা হয়ে গেছে একটাই, সানা সিং কিন্তু হায়দ্রাবাদের এগেনস্টে এআইএফএফ এর প্লেয়ার স্ট্যাটাস কমিটির কাছে একটা অভিযোগ জমা করেছে, কারণ তার 1 কোটি 56 লাখ টাকা স্যালারি কিন্তু এখনও অবধি হায়দ্রাবাদ এফসি পেমেন্ট করেনি সানা সিংকে, সেই কারণে। এবার ব্যাপার হচ্ছে যতক্ষণ না এই মামলার নিষ্পত্তি হবে ততক্ষণ কিন্তু সানা সিং কোনো দলে সই করতে পারবে না, মোহনবাগান কেন কোনো দলে নয়। তো অনেকে তোমরা সেখান থেকে জিজ্ঞাসা করছিলে যে দাদা তাহলে কি আর কোনো রকম সুযোগ নেই? তো দেখো বন্ধুরা, যদি এই সবে জানুয়ারি ট্রান্সফার উইন্ডো খুলেছে, আজকে মাত্র জানুয়ারি মাসের 7 তারিখ, তো 31শে জানুয়ারির মধ্যে যদি এই সানা সিং এবং হায়দ্রাবাদ এফসির এই স্যালারি সংক্রান্ত মামলার নিষ্পত্তি ঘটে যায় তাহলে কিন্তু সানা সিং অলরেডি যে কোনো ক্লাবে পারবে, সাইন করতেই পারবে। তো এটাই হচ্ছে ব্যাপার। তো দেখা যাক কী হয়। এরপর তোমাদের যেটা জানাতে চলেছি সেটা হচ্ছে একজন বিদেশিকে নিয়ে, যার নাম হচ্ছে মাতিয়াস নাহুয়েল। তো মাতিয়াস নাহুয়েল হচ্ছেন একজন 27 বছর বয়সী Spanish attacking midfielder. Attacking midfield ছাড়া তিনি কিন্তু ডিফেন্সিভ মিডফিল্ডার লেফট উইংয়ে খেলতে পারেন। মার্কেট ভ্যালু 7.2 কোটি টাকা। বর্তমানে তিনি পোল্যান্ডের একটি ফার্স্ট ডিভিশন ক্লাবে খেলছেন। তো এই প্লেয়ারটি কিন্তু স্পেনের আন্ডার 19 আন্ডার 21 টিমের হয়ে খেলেছেন। এছাড়া লা লিগা এবং লা লিগা 2 এরও বড় বড় ক্লাবে তার কিন্তু খেলবার অভিজ্ঞতা রয়েছে। তো শোনা যাচ্ছে মানে কি স্প্যানিশ একটি মিডিয়া থেকে দাবি করা হয়েছে যে কেরালা ব্লাস্টার এফসি এই মাতিয়াস নাহুয়েলকে সই করাতে চাইছে। তো এবার দেখা যাক যদি এই প্লেয়ারটিকে সাইন করায় তাহলে কিন্তু কেরালার জন্য যথেষ্ট ভালো সাইনিং হবে আদ্রিয়ান লুনার রিপ্লেসমেন্ট হিসাবে। তো তোমাদের এই ব্যাপারে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।